Hello everyone, good morning, welcome back to my channel. আজকে হচ্ছে মঙ্গলবার, Jay Bajrangbali. তো ভিডিওটা স্টার্ট করলাম, ঠিক আছে। উঠেছি তখন শুনবে কটা বাজছে, বাচ্চা তখন সাতটা পাঁচ উঠেছি। যাই হোক, উঠলেও কী হবে দেরিতে, কারণ সব হয়ে গেছে। Because কালকে রাত্রে আমার সব করে রাখা ছিল, আটা মাখা ছিল, আলু ভাজা ছিল। আর বাবা না আচ্ছা এখন পাউরুটিতে জ্যাম লাগাচ্ছে, ব্রেকফাস্টে ব্রেড জ্যাম খাবে, তাই এখন জ্যাম লাগাচ্ছে। আর আমার ওদিকে লুচি ভাজা টাজা হয়ে গেছে, বাবানের ব্রেকফাস্ট হয়েছে। আজকে ওকে ডালিয়া দিয়েছি, আজকে ওকে আর ভাত টাত কিছু করে দিইনি, আজকে ওকে ডালিয়া দিয়েছি। পাউরুটিতে জ্যাম লাগাচ্ছে,
এটা হলো স্ট্রবেরি জ্যাম,
কিন্তু হেভি খেতে, আমার এটা খুব ভালো লাগে। স্ট্রবেরিটাই আমার ভালো লাগে। তোর তোর কোনটা ভালো লাগে?
আমার গুড মর্নিং।
গুড মর্নিং বলো দাও। গলা বেরোচ্ছে না, আর দিস না, এত খেলে কৃমি হবে।
না না
হ্যাঁ এটা মিষ্টি তো, এত খেলে কৃমি হবে।
স্ট্রবেরি মিষ্টি হলে ক্রিমি হয় নাকি?
আর বাবা, এর সাথে চিনি মিক্স করে, সিরাপ মিক্স করে ওরা,
ওই মাশা অ্যান্ড বিদ্যা বিয়ার মতো।
মানে
মাশা বেরোতে একবার জাম বানিয়েছে, ওর দেখেই তো এরা সবাই জাম বানায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলো ও বানাক।
খাতাম।
এদিকে আমার ড্রিঙ্কস রেডি হচ্ছে। এই যে দিয়ে টিয়ে বাড়ি যাচ্ছি এখন, বাড়ি গিয়ে চা খাবো, লুচি আছে, চা লুচি খাবো। হয়ে গেল ডায়েট, টাটা বাই বাই, চলো বাড়ি যাই। ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত ভাত ফুটতেও শুরু করে দিয়েছে। এদিকে ডাল হয়ে গেছে, এদিকে বেগুন ভাজা হবে, মাখিয়ে রেখেছি। আর এখানে কি হচ্ছে বলো তো, এই দেখো আলু দিয়ে ফুলকপির পোস্ত। এই আলু ফুলকপির পোস্ত তোমরা কে কে খেতে ভালোবাসো বলো তো? বাপ রে, এই দেখো দূর থেকে দেখা, হ্যাঁ এই দেখো আলু ফুলকপির পোস্ত। আর এই যে পোস্ত বাটা হয়ে গেছে, এই দেখো কাঁচা লঙ্কা দিয়ে পোস্ত বেটেছি, পুরো ঝাল ঝাল করে। এইটা আমার ভালো লাগে, হেভি লাগে। এই যে দেখো পোস্ত দিয়ে দিলাম, এবার ফুটতে শুরু করেছে। এই আলু ফুলকপির পোস্ত তোমরা কে কে ভালোবাসো অবশ্য অবশ্যই আমাকে জানাবে, ঠিক আছে? রান্না বান্না তো কমপ্লিট, বর খেয়ে দিয়ে চলেও গেল। বাজছে এখন ওই এগারোটা, সরি দশটা পঞ্চাশ বাজছে, ঠিক আছে। আমি কি কাজ করছি তোমাদের দেখাই।
এই যে এগুলো, এটা এটা ছিল, এটাকে তুলে ফেলে দিলাম, দিয়ে সুন্দর করে কৌটোগুলো গুছিয়ে রাখলাম। দেখো কি ভালো লাগছে এখন দেখতে। ঠিক আছে, এবার উপরটা ধরতে হবে। এখন কবে আজকে ধরবো না কবে ধরবো তাই ভাবছি, ভাবছি আজকেই করে নিই, আবার ভাবছি আজকে করবো না। কি অবস্থা হয়েছে। তো যাই হোক, এখন রান্না হলো বলে এরকম অবস্থা, কিন্তু আমাকে না এই এগুলো অনেকদিন মোছা হয়নি, মুছতে হবে দেয়ালগুলো। তাই ভাবছি দেখা যাক আজকে করি না কবে করবো। এখন আমার রাত্রে রান্না বাকি আছে জানো, রাত্রে আজকে করবো রুটি আর কুমড়োর তরকারি। অবশ্য কাটা হয়ে গেছে, এই যে আলু আর কুমড়ো কাটা হয়ে গেছে, তরকারিটা শুধু বানালেই হয়ে যাবে। ঠিক আছে, তো এখন ভাবছি যদি আমি এই পরিষ্কার করতে ধরি তাহলে তো তরকারি আমার করা হবে না। এখন সেটাই করব না পরেই করব ঠিক বুঝতে পারছি না। আপাতত তখন এগুলো গোছাই টোছাই, ঠিক আছে, তারপর দেখছি কী করতে হবে। চলো একটু গান চালাই। এতক্ষণ বর ছিল, গান চালাইনি, কারণ হচ্ছে কি মানে চালাই না আর কি, নিজের মন মতো একটা হয় না। এখন আমি রানী, আমি রাজা, আমার ঘর আমারই এখন মানে রাজত্ব, এরকম একটা ব্যাপার। সে আমার বর থাকলেও আমারই রাজত্ব, আমার বর না থাকলেও আমার রাজত্ব। কিন্তু মানে এতক্ষণ কাজ করছিলাম তো মনেও ছিল না। চলো এখন এই যে গানটা চালাই, ঠিক আছে, তোরা গান টান শুনি, তারপরে আবার ওইগুলো কমপ্লিট করি, আবার পরে দেখা করছি তোমাদের সাথে। চলো টাটা। স্নান পুজো কমপ্লিট। চলো তোমাদের একবার দেখিয়ে নিই, দিয়ে আমি খেতে বসবো। এই যে দেখো, আজকে তো গাঁদা ফুল পেয়েছিলাম, তাই গাঁদা ফুল দিয়েছি, তার সাথে সাদা ফুলও ছিল। তো এই যে প্রসাদ বার করে নিয়েছি, ঠিক আছে, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। কিন্তু জানো তো আজকে না জবা ফুল পাইনি, এখন অফ সিজন চলছে না জবার, শীতকাল পড়ে গেছে, এখন তো জবা ফুল পাওয়াই মুশকিল। জবা ফুল পাইনি তো মনটা কেমন খুঁতখুত করছে। দিই না যেহেতু প্রতি মঙ্গলবার, আজকে দীপা দিয়েও জবা ফুল নিয়ে আসেনি। যাই হোক, কি আর করা যাবে, নেই যখন, ওই জন্য হচ্ছে গাঁদাই দিয়েছি। চলো আপাতত খেতে বসি, আর রান্নাগুলো শেয়ার করি তোমাদের সাথে এখন। চলো, এখানে আছে ভাত, এই হচ্ছে আলু ফুলকপির পোস্ত, এই যে এখানে আছে কলাইয়ের ডাল, এখানে আছে পাঁপড় ভাজা, তার সাথে এখানে আছে বেগুন ভাজা। ঠিক আছে, চলো তাহলে খেয়ে নিই। বাবান তো বেগুন ভাজা খাই না, শুধু আমিই খাবো। চলো চারটে বাজতে যাই, যাচ্ছি বাবানকে আনতে। ঠিক আছে, আজকেও কতগুলো জামা কাপড় মেলা এদিকে, ওই দেখো কতগুলো মেলা। চলো বাবানকে নিয়ে আসি। হ্যাঁ, টাটা।
বলটি চা নিয়ে আসিস?
এই ছি, এটা ওর ভিডিও।
লিকার চা? এটা কি?
কেন?
আর প্রথমবার সব সময় দুধ চা দিয়ে চলে, এবার নাহলে একটু লিকার চা দিয়েই চললো, কি অসুবিধা?
হ্যাঁ হ্যাঁ,
না আমি
কিছু বল,
কেন সেদিন
মরণ দশা।
তুই কিছু বলতে চাইছিস?
ও দুধ চা খাওয়ালো,
বিস্কুটটা ভালোই যায়।
হ্যাঁ এই তো আমার তো হচ্ছে
দুধ চা খাওয়ালো না সেদিন?
মরণ দশা।
আর একটা লাগবে।
বন্ধ কর।
আমি একটা দিই,
কমটা কে নিবে? না তো আমি বাহ, ভালো হয়েছে।
ওই যে ওরটা ওকে দিয়ে দে, চন্দারটা ওকে দিয়ে দে। তোমরা একটু ম্যানেজ করে নিবা।
এইটা আমি নিই তাহলে, একটু বেশি আছে।
দিদি ভাই, এই যে দিদি ভাই, এই যে দিদি ও ভাই। কম খায়।
ও ও দিদি কম।
লে এটা আমাকে দে।
না না না, ঠিক আছে।
চলো খাইনি।
তুমি একটু কমাই দাও, তুমি লাল চা তো খাও না। মিতালি বুঝে নাও, মিতালি বুঝে নাও।
না না না, ঠিক আছে।
গাইজ বাড়ি চলে আসলাম। বাড়ি চলে এসে এখন বানাচ্ছি আমি রুটি। যেহেতু আজকে মঙ্গলবার নিরামিষ, তাই জন্য আজকে রুটি বানানো চলছে, ঠিক আছে। এদিকে রুটি হয়ে গেছে, আর এদিকে দেখো পনির হয়েছে। যতই আমি দিনের বেলায় তরকারি করে রাখি, মঙ্গলবার আজকে ব্যাস মেয়ের কি আর খাবার যায়? আজকে কোথায় ভেবেছিলাম বানাবো না, সেই আমাকে বানাতেই হলো, কিচ্ছু করার নেই, বুঝলে? কি আর বলবো বলো, কপালেই লেখা আছে কি তোকে পনির বানাতেই হবে, রাত্রে রান্না করতেই হবে, এই হচ্ছে কি ব্যাপার। তো চলো রুটিটা হোক, ঠিক আছে, তারপরে আবার আর কি দেখাবো, দেখানোর কিছু না। এরপর বাবানকে আমি পড়াতে বসাবো। বাবানের আজকে অনেক পড়া আছে, পড়াগুলো একটা ধরাও হয়নি, কিছুই না। দেখি পড়াতে বসাই, চলো বানাই। হ্যাঁ তো মর্ণ
উত্তম উত্তম প্লাস উত্তম প্লাস মর্ম, উত্তম প্লাস মর্ম, উত্তম প্লাস কি বলা?
মর্ম
উত্তম অন্ন,
উত্তম মর্ণ
উত্তম উত্তম প্লাস মর্ম।
মর্ণ না, উত্তম প্লাস ঋণ,
হ্যাঁ কি
উত্তম প্লাস ঋণ, রি মধ্যাহ্ন ঋণ, এই যেখানে বড় বড় অক্ষরে লেখা আছে রি মধ্যাহ্ন ঋণ, পড়েছিলি এটা?
ঋণ? হ্যাঁ,
রাজর্ষি।
রাজর্ষি, রাজ যোগ ঋষি,
অন্বেষণ।
অন্বেষণ, অনা
হ্যাঁ মানে কিছু একটা মিলালেই হলো। হ্যাঁ
অনাযোগ এসন।
অনাযোগ এসন,
না মিলছে না তো,
একার থাকলে কি হবে?
একার থাকলে ও ও
হস্যু হবে, তাহলে কি হবে? অনু, অনুযোগ এসন।
অনু যোগ এসন,
অন্বিত,
উন্নীত, অনু প্লাস অনু প্লাস কি বলে ওটা?
ইতো হস্যিকার আছে যেহেতু।
ও ইতো হবে লাস্ট, ওটা আমি ভাবছি নিত্য, মারে মারে সাপা।
পা মারে মারে সা এ রি পিয়া ঘর সারে মা পা ধা কর।
আমি জানি। সারে মা পা ধা পা ধা।
না
আমি জানি গো। সারে মা পা ধা সা ধা পা মা পা ধা পা। আমি জানি জানি দাঁড়াও।
না,
সারে মা পা ধা সা ধা পা মা পা ধা।
সারে মা পা ধা পা ধা মা পা ধা সা ধা পা মা পা ধা। তুই উল্টো পাল্টা করে দিয়েছিস তো, যেটা বলছি কর।
কেন?
সারে মা পা ধা
সারে সারে মা পা ধা
পা ধা মা পা ধা সা ধা পা
পা ধা পা ধা মা পা পা
পা ধা মা পা ধা সা ধা পা
পা ধা মা পা ধা পা ধা মা পা ধা সা ধা পা
মা পা মা মা রে সা
মা পা মা মা রে সা মা পা মা মা রে সা।
মা পা মা মা রে সা মা পা রে মা মা পা রে মা রে সা রে
না মা পা মা মা রে সা মা পা মা মা রে সা রে
মা। এখানে আবার এটাও সেরকম সারে মা পা ধা পা ধা মা পা ধা সা ধা পা মা পা রে মা রে সা মা পা রে মা রে সা মা পা রে মা রে সা রে রি পিয়া ঘর আয়ে।
পা ধা মা
কর এই তানটা আবার কর। সা রে মা পা ধা
সারে মা পা ধা
পা ধা মা পা ধা সা ধা পা।
সারে মা পা ধা পা ধা মা পা পা ধা মা পা ধা সা ধা পা সারে মা পা ধা মা পা।
মা নেই আর। আমাদের খাওয়া দাওয়া করে আমরা হচ্ছে এবার শুয়ে পড়বো। কটা বাজ এখন? দশটা।
না না গাইস বারোটা বাজছে, ভূত এসেছে।
শাকচুন্নি শাকচুন্নি। চলো তাহলে আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল একটা
নতুন জমজমাটি ব্লগের সাথে। এই এটা স্প্রিং।
এটা কি আজকের মতো tata, bye bye, good night.